তুমি কি ইট চেনো? কোনটি পিকেট, কোনটি এক নম্বর, কোনটি দুই নম্বর
চিনি গো।
চেনো?
হ্যাঁ,
এই যে সাজাচ্ছ, এই যে হাতে দুইটি, এগুলি কি মামা?
টিকিট।
এই গাড়ির পিকেট সাজাচ্ছ?
হ্যাঁ।
অসাধারণ ইট না? ফার্স্ট ক্লাস পিকেট। এছাড়াও যেটা দুই নম্বর আছে এগুলোর দামের বিষয়ে জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট, এই ফার্স্ট ক্লাস ইটটা আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে সামান্য কিছু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার গাড়ি লোড হচ্ছে, এটা কিন্তু আমার ছোট গাড়ি, এমনকি এই গাড়ির ড্রাইভার বলতে পারেন আমি। আর ওই যে উপরে ওর জিনিস সাজাচ্ছে উনি হচ্ছে সোহান, আমার হেল্পার। প্রকৃতপক্ষে ওইতেই গাড়িটা একটু বেশিরভাগ চালায়, আমি হঠাৎ মঠাৎ চালাই। আর এই যে আমার ছোট মামা পটল, তাকে পটল বলি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে পিকেট ইটটা সাজাচ্ছে, এই ইটের বাজারটা আজকের কেমন যাচ্ছে সমস্ত কিছু বলে দিব। গাড়ির মধ্যে পঁচিশশো পিস পিকেট ইট লোড হচ্ছে। তো আজকে আমার মামার মুখ থেকে কিছু কথা শুনি। মামা জোরে জোরে কথা বলবো। হ্যাঁ মামা, কি সাজাচ্ছ গাড়ি?
হ্যাঁ, টিকিট আছে।
পিকেট সাজাচ্ছ।
হ্যাঁ।
এই যে পিকেট সাজাচ্ছ, তোমার হাতে কষ্ট হয় না মামা?
হ্যাঁ, না গো, ভালোই লাগে, হ্যাঁ।
কষ্ট হয়, ভালোই লাগে। তুমি কতদিন ধরে এই গাড়ির কাম করতেছ মামা?
দেখি তো কাল হয় এক বছর।
এক বছর।
হ্যাঁ,
তুমি কি ইট চেনো? কোনটি পিকেট, কোনটি এক নম্বর, কোনটি দুই নম্বর
চিনি গো।
চেনো?
হ্যাঁ,
এই যে সাজাচ্ছ, এই যে হাতে দুইটি, এগুলি কি মামা?
টিকিট।
এই গাড়ির পিকেট সাজাচ্ছ।
হ্যাঁ।
সোহান, কতটি যাচ্ছে পিকেট? পঁচিশশো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট কিন্তু আমাদের এটা এস আর এম bricks ফিল্ডের। আর এই bricks ফিল্ডটা কিন্তু আমার নিজেরই চাচার, যার কারণে আমি আপনাদেরকে এস আর এম bricks ফিল্ডের ভিডিও কিন্তু একটু বেশি বেশি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট। আর এই পিকেট ইটটা আমরা নিয়ে যাচ্ছি কিন্তু হয়তো চিনবেন না, ভাড়ালা লালগোলা, এটা আমাদের বাড়ির আশেপাশে, এটা পাবনা জেলার মধ্যেই। আপনারা যারা পাবনা জেলার বাইরে কোথাও ইট ক্রয় করতে চান, আপনাদের কিন্তু বড় ডিস্ট্রিক্ট গাড়ি দিয়ে কিন্তু ইট ক্রয় করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস, অসাধারণ ফার্স্ট ক্লাস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা আমাদের এস আর এম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস। তবে এইটার সাইজটা একটু বড়, একটু বড় বলতে আমাদের এখানে যে পাশাপাশি ছয়টি ভাটা আছে তার মধ্যে সব থেকে এই ইটের আমাদের এস আর এম bricks ফিল্ডের ইটের সাইজটা একটু বড়। তো আমি আপনাদেরকে একটু ক্লিপের মধ্যে থেকে দেখাই, প্রতিদিনকার মতো যেহেতু ক্লিপের মধ্যে থেকে দেখাই, তো একটু দেখতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আজকে যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন কিন্তু আমি আপনাদেরকে ইটের ভিডিও দিয়ে থাকি, প্রতিদিন আপডেট ইটের ভিডিও দিয়ে থাকি, এমনকি আপডেট দামের বিষয়ে জানিয়ে থাকি। তবে দামটা প্রায় সেমই বলে দিই, কারণ ইটের দামটা কমাচ্ছেও না বাড়াচ্ছেও না।
তো দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস কিন্তু বের হচ্ছে আমাদের এসআরএম bricks ফিল্ড থেকে। ইট কীরকম হয়েছে দাদা?
হুম,
ওরে বাবারে, ভেঙে গেছে, ভাঙা ইটটাই দেখাতে
না ওটা ওটা ফাটা, এই যে নম্বরের
অসাধারণ ইট না? তো যে ইটটা ভেঙে গেল, আমি দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইট দেখতে পাচ্ছেন, এটা ফাটা ছিল যার কারণে ভেঙে গেল। যাই হোক, অসাধারণ ইট, একেবারে সরাসরি মাটি দিয়ে তৈরি। লাদেন ভাই, কীরকম ইট হয়েছে?
Fine, সুন্দর ফাইন।
fine. আজকে ইটের সাউন্ড কেমন? সাউন্ডই তো হচ্ছে না।
সাউন্ড সত্যি কথা কব, সাউন্ড ভালো সাউন্ড, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
ও সত্যি কথা কবে? হ্যাঁ, না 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 না, ক্যামেরা অন থাকতেই বলা লাগবে।
হুম হুম, তাহলে বলতে পারবো না,
যাই হোক, মোটামুটি ভালো সাউন্ড,
সাউন্ড খারাপ না।
খুব সুন্দর ইট। যাই হোক দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভ ধরনের, একেবারে লাইভ বলতে পারেন, কারণ প্রতিদিন কিন্তু আসলে ইট সমানভাবে বের হয় না, একদিন একটু কম পড়া হয়, একদিন একটু বেশি পড়া হয়। তো আজকে এটা মোটামুটি ভালো অসাধারণ ইটটা বের হয়েছে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। এই যে দেখতে পারলেন এটা ফার্স্ট ক্লাস ইটের স্টক, এপাশে এই যে দুই নম্বর ইটের স্টক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই নম্বর এসআরএম bricks ফিল্ডের। তবে এই ইটগুলা দিয়ে আপনারা সাধারণত যে কোনো ধরনের গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আপনারা এই যে ডোয়া মেজো করে যারা বাড়ি করতে চান, এমনকি টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান, দোকানপাট করতে চান, তারা কিন্তু সাধারণত এই ইটগুলা দিয়ে গাঁথুনির কাজটা চালাতে পারবেন। তবে এই দুই নম্বর ইটটা আপনারা কিনে কখনো একতলা ছাদের বাড়ি করতে যাবেন না, কারণ একতলা ছাদের বাড়ি করতে গেলে অবশ্যই ফার্স্ট ক্লাস ইট নিয়ে একতলা বাড়ি করে ছাদ করবেন। কারণ দুই নম্বর ইটের টেম্পারটা একটু কম থাকে, আপনারা যে কারণে গাঁথুনি দিয়ে ছাদ করলে হয়তোবা ভবিষ্যতে কোনো ক্ষতিগ্রস্ত হতেই পারেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা ফার্স্ট ক্লাস ইটটা নিয়ে যদি একতলা বাড়ি করতে চান অবশ্যই ফার্স্ট ক্লাস ইটটা নিয়ে গাঁথুনি করবেন, তারপরে আপনারা ছাদ ঢালাই করবেন। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু বন্ধুরা। তবে আমি আপনাদেরকে আজকের এই এসআরএম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস পিকেট, এছাড়াও যেটা দুই নম্বর আছে, এগুলোর দামের বিষয়ে জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট, এই ফার্স্ট ক্লাস ইটটা আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা আমাদের এর এসআরএম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা। আর এই যে আমার গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে ইট সাজানো হচ্ছে পিকেট ইট। এই পিকেট ইট আর ক্লাস এটা কিন্তু সেম দাম, প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখালাম আমি যেটা আপনাদেরকে দুই নম্বর সাধারণত গাঁথুনির কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এই দুই নম্বর ইটের বাজারটা আছে প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেই দামের বিষয়টা বলে দিলাম, এই দামটা কিন্তু শুধুমাত্র ইট খোলার দাম বা ইট ভাটার দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে।
যেমন আমার এই গাড়িটি যাচ্ছে লালগোলা ভাড়ালার মধ্যে, এটা পাবনা জেলার মধ্যেই। তবে এই ইটটি কিন্তু উনি ভাটা থেকে কিনে চলে গেছেন, টাকা দিয়ে চলে গেছেন। আমরা এখন এই ইটটা নিয়ে যাচ্ছি। তবে ইটটা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ইটটা নামানো শেষ করলে কিন্তু আমাদেরকে গাড়ির ভাড়াটা দিয়ে দিবে। তো যাই হোক, আশা করি বন্ধুরা বোঝাতে পেরেছি। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে নতুন নতুন ইটের ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।